প্রভা থাইল্যান্ড নিবাসী একজন পাত্র খুঁজছেন। থাইল্যান্ডে যারা যারা আছেন প্লিজ ড্রপ your CV.
কিন্তু মানে আমি জানি না, বাট না, এরকম না।
ডিরেক্টরদের জন্য না, কারণ আমরা শুটিং করি তো আমাদের কষ্টটা হয়।
Shopping অনেক অনেক পেইন।
আর্টিস্টরা তো অভিনয় করে তারপরে রিল্যাক্স।
সাকিব খান 2030-এর আগে ফ্রি নাই, তাই তপু খান কোনো সিনেমা বানাচ্ছেন না।
না, এটা রিউমার, সত্য না। এই দুই নায়িকার শিডিউল দিলে সাকিব ভাইকে আমি যে কোনো মুহূর্তে তাকে দিয়ে সিনেমা করবো।
Wow!
কত বড়, মানে আর বললাম না, এটা তো দর্শক থাক, পচা কথা বললে এনিওয়ে বললাম না।
<chuckles>
তুমি একটা দুষ্টু ছেলে। হ্যাঁ, রণবীর কাপুর হিরো না হলে প্রভা কাজ করবেন না।
Rumour.
Rumour, but <laughs>
of course rumour না,
প্রভাব হিরো ক্রিয়েট করে, প্রভাব হিরো ক্রিয়েট করে।
ও রণবীর কাপুর চাইবে। হ্যাঁ, ও ইয়েস, গুড ওয়ান,
একটা ছেলে প্রভাবের সাথে অভিনয় করে হিরো হয়।
wow!
সে হিরো হয়ে যায়।
Oh wow!
Good one, very nice.
Nice.
ফুচকার লোভ দেখিয়ে প্রভাকে সহজেই কিডন্যাপ করে ফেলা যাবে।
Could be.
Could be.
<chuckles>
আর কি কি লোভ দেখানো যায় খাবারের দিক থেকে? প্রভার ভীষণ পছন্দের খাবার চটপটি, ফুচকাই।
চটপটি ফুচকা, ইয়া।
চটপটি আমাদের মেয়েদের এটাই রে, চটপটি আর ফুচকা।
এই আরকি। খুব বেশি না।
আচ্ছা গেল। তপু খান নতুন গাড়ি কিনেন না, কারণ প্রভা তাকে তার গাড়িতে লিফট দেন। ও মাই গড,
হ্যাঁ, বোনের গাড়িতে ভাই তো চড়তেই পারে, কিন্তু এটা রিউমার, সত্যি নাই। আছে, গাড়ি আছে
তপুর গাড়ি আছে।
তপুর গাড়ি আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
খুব জলদি প্রভার পপ অ্যালবাম রিলিজ পাচ্ছে।
না।
আচ্ছা কেন পাচ্ছে না? গানটা তো তুই গাইতে পারিস।
কিন্তু মানে আমি জানি না। বাট না, এরকম না।
এন্ড ভালো করে। আমরা একটা নাটক দেখছিলাম, প্রায় রকস্টার নাম ছিল নাটকটার, ওর মধ্যে
ভালো করে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্রভাব হচ্ছে মিউজিশিয়ান থাকে, ভালো ছিল নাটকটা,
মিউজিশিয়ান থাকে, মানে আমার যদি গলায় তোর মতো মানে ও তো অনেক ভালো গায়, মিনিমাম সুর থাকতো, আমি 10টা অ্যালবাম রিলিজ দিয়ে ফেলতাম মনে হয়।
গান ধাম, ধাম, ধাম এরকমটা মনে হয়। তারপরে যখন স্টুডিওর সামনে যায় লাইক ও এত আসলেই তো অনেক টাফ আরকি।
টাফ টাফ টাফ।
হুম, হুম, হুম।
আসলে যে যেটা পারে সেটাই সে করে আর কি, ব্যাপারটা এরকম।
করা উচিত।
তপু জিমে ভর্তি হয়েছেন কারণ তার নতুন সিনেমায় তিনি ভিলেনের রোল করবেন।
না, আমি জিমে কখনোই ভর্তি হই নাই এবং হবও না, আমার জায়গাটা পছন্দ না।
হ্যাঁ?
কেন?
ওয়েস্ট অফ এনার্জি মনে হয়, পছন্দ না। আমি যদি ডায়েট করে ঠিকঠাক থাকতে পারি তাহলে ওখানে গিয়ে কেন মানে এটা করবো?
আচ্ছা বুঝছি,
আমি প্রপার লাইফ লিড করবো।
নাকি তোমার ওয়াইফ চায় না তুমি জিমে যাবে, তোমাকে অন্য মেয়েরা দেখবে।
না, আমার ওয়াইফ জিম করে, রেগুলার জিম করে, আর জিম তো আলাদাও হয়, সমস্যা নাই, কিন্তু আমি চাই না, আমার পছন্দ না।
ও আলাদা হয়। আচ্ছা
আমি জিমে যাওয়া, ড্রাইভ করে এগুলো পছন্দ করি না কখনোই,
জি,
আচ্ছা, ড্রাইভ
করিও না।
ড্রাইভ করা পছন্দ করে
করে জিমে
না না না, আমি একদমই করি না।
না, এটা কোনো কথা? ওকে, ওকে ফাইন।
পারে না, আসলে সত্যি কথা পারে না, বা ভয় পায় রাস্তায় গাড়ি নিয়ে বেরোলে যদি নিজের নিজের গাড়িতে কিছু একটা করে ফেলে, সেই ভয়েও গাড়ি নিয়ে বেরোয় না, করি না।
না না আমি পারি কিন্তু করি না।
ওকে, প্রভা থাই ফুড এত ভালোবাসেন যে তিনি বর্তমানে থাইল্যান্ড নিবাসী পাত্র খুঁজছেন নিজের জন্য।
হুম।
প্রপার ওরা রিল করার জন্য জিনিস পাইছে। প্রভা থাইল্যান্ড নিবাসী একজন পাত্র খুঁজছেন। থাইল্যান্ডে যারা যারা আছেন প্লিজ ড্রপ your CV.
মানে পাত্র ছাড়া কি থাই ফুড খাওয়া যাবে না? গিয়ে গিয়ে একবার থাই ফুড খেয়ে আসলাম। ওইখানকার ছেলে কেন লাগবে?
ওখানকার ছেলে কেন লাগবে?
আর ফার্স্ট ওয়ার্ল্ড থেকে কে আপু থার্ড ওয়ার্ল্ডে আসে?
তারপরে আসবে।
না, তারপর
তাহলে তো থার্ড ওয়ার্ল্ড, আপু তো ইউএসএ তে যায়।
হ্যাঁ,
থাইল্যান্ড যে কোনো সময়ের জন্য খুবই লোভনীয় একটা জায়গা।
আমাদের পছন্দের জায়গা।
ডেফিনেটলি আমার মানে যদি হয় না যে এরকম অপরচুনিটি থাকতো যে ওখানেও থাকা যাবে, তাহলে বোধহয় আমরা সবাই ওখানেই থাকতাম আর কি।
ওখানেই যাইতাম, ওখানেই থাকতাম।
ডিরেক্টরদের জন্য না, কারণ আমরা শুটিং করি তো আমাদের কষ্টটা হয়।
শপিং অনেক অনেক পেইন।
আর্টিস্টরা তো অভিনয় করে, তারপরে রিল্যাক্স, আমাদের তো অনেক কাজ করতে হয়।
ও আচ্ছা, ও কিন্তু এখন আমাদেরকে একটু পচা কথা বলছে, অ্যাজ if আমরা শুধু অভিনয়টা করে আমাদের কষ্ট হয় না।
না, আমাদের অনেক কষ্ট হয়। বাট থাইল্যান্ডে যেটা সবচেয়ে ভালো ফুড অ্যাকচুয়ালি, হ্যাঁ,
না, কষ্ট হয় কিন্তু
হ্যাঁ, এটা ঠিক।
ফ্রুটস, খাবার, এটা সাথে সবকিছু অনেক, হ্যাঁ, ট্রু।
থাই ফুড, খাবার সবকিছু সস্তা, আমাদের বাজেটের মধ্যে কুলায় আর কি, সেই জন্য থাইল্যান্ড আমাদের পছন্দ। তপু খান বারবার নেপালি শুটিং ফেলেন শুধু নেপালি মোমো খাবার জন্য। You like momo?
না, আমি মোমো খাই না, অত বেশি পছন্দ করি না। মোমো যার খাওয়ার সেই খাইতো, এখন খেতে পারছে না, ওটা বলে লাভ নাই। কেন এই রাইটার এটা লিখছে আমি জানি সেটা।
সেটা।
<laughs>